তারকেশ্বর থেকে ফিরতি জলযাত্রীরা আজকে রাখি পরে কিন্তু বেশ খুশি হয়ে গেছে। আজকে ছিল রাখি বন্ধন উৎসব, তোমরা সকলেই কিন্তু সেটা জানো। আর সেই উপলক্ষে আমাদের ক্লাব কুচি 22 জন ক্লাবের পক্ষ থেকে পথ চলতি সকল মানুষের হাতে রাখি পরানো ও মিষ্টি মুখে একটি ছোট্ট আয়োজন করা হয়। আমাদের ক্লাবে ছোট বড় সকল মহিলা সদস্য এবং যে সমস্ত ছেলেরা আজকে বাড়িতে ছিল প্রত্যেকে মিলেই কিন্তু অনুষ্ঠানটা দারুণভাবে সম্পন্ন করেছে। আমাদের সকলেরই ছোট্ট প্রচেষ্টায় এত মানুষের ভালোবাসা পেয়েছি যে আজকে আমাদের এই অনুষ্ঠানটা সার্থক হয়েছে। পথ চলতি বাইক হোক কিংবা টোটো কিংবা বাস কিংবা লরি, প্রত্যেকজনকেই কিন্তু আমরা দাঁড় করিয়ে তাদের হাতে রাখি পরিয়েছি, সাথে মিষ্টিমুখও করিয়েছি। আবার কিছু মানুষ আমাদের এই প্রোগ্রামে খুশি হয়ে মিষ্টি খাওয়ার জন্য কিন্তু আমাদেরকে টাকাও দিয়ে গেছে। আর আজ যেহেতু অন্যান্য দিনের তুলনায় একটু বেশি রোদ্দুর ছিল, সেই জন্য রোদ্দুরে সকলেরই কষ্ট হচ্ছিল। আর যেহেতু আমাদের এই প্রোগ্রামটা মেন রাস্তার ওপরেই ছিল, সেই জন্য যাতে কোনো অসুবিধা না হয় সেই জন্য উদয়নারায়ণপুর প্রশাসন থেকে কিন্তু আমাদের দুজন সিভিক দাদাদের দিয়েছিল। এরকম অনেক মানুষই আছে যাদের কিন্তু রাখি পরা কিন্তু হয় না, কিন্তু আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে কিন্তু অনেক মানুষের রাখি পরা আজকে হয়ে উঠেছে। তারপরে যে সমস্ত মানুষ আমাদের মিষ্টি খাওয়ার জন্য টাকা দিয়েছিল, সেই টাকা থেকে আমাদের কিছু মিষ্টি, আইসক্রিম ও সিঙ্গারা আনা হয়েছিল, সেগুলি সকলের মধ্যে দেওয়া হচ্ছিল। আমাদের এই প্রোগ্রাম তোমাদের কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিও।